10th মে বড় পর্দায় এবং হইচইতে আসছে চালচিত্র এখন। আর আজ আমার সঙ্গে অভিনেতা তথা পরিচালক গায়ক অঞ্জন দা। অঞ্জন দা, ইটিভি ভারতে স্বাগত।
নমস্কার, সবাই ভালো থাকবেন।
তো চালচিত্র এখন আসছে। আমার সবার আগে অঞ্জনদার কাছে প্রশ্ন, মৃণাল সেন আপনার কাছে ঠিক কি?
দেখুন, আমি অনেক কিছুই করতাম না আজকে, মানে বিশেষ করে সিনেমাতে তো আমি আসতামই না, এবং হয়তো আমি বিদেশেই থিয়েটার করতাম বা কি করতাম। এই সিনেমার দরজা খোলা, ওয়ার্ল্ড সিনেমা সামনে এনে দেওয়া, অনেক কিছু করতে পারা, কলকাতাটাকে ভালো লাগা, এইটা সম্ভবই হতো না যদি মৃণাল সেন আমার জীবনে না আসতো। এবং আমার বয়স তখন ছিল 26, ওনার বয়স হতো 57, 58। And we shared a very deep relationship. এবং আমার অনেক কিছু বদলেছে ওনার সঙ্গে মানে কাজ করা থেকে। এবং তারপরে it was not just acting. আমি বিদেশে চলে গেছিলাম, ফিরে আসার পর I assisted him, I wrote his stories, I was the line producer of his television serial Kabhi Dur Kabhi Paas. এরকম অনেক কিছুই করেছি। So it was just actor director সম্পর্ক, it was much more than that, much more huge friendship, যেটা সবসময় সম্ভব হয় না বিটুইন টু, মানে এতটা জেনারেশনের ডিফারেন্স, দুটো মানুষের বয়সের ডিফারেন্স, সেটা অতিক্রম করে, এক্সপিরিয়েন্সের ডিফারেন্স অতিক্রম করে, ফেমের ডিফারেন্স অতিক্রম করে, এইরকম একটা কানেকশন খুব rare. And we share a very deep relationship right till the last day.
একদম ওনার চরিত্রেই আপনাকে দেখবো, মানে ওনার চরিত্রের একটা ছায়ায় আমরা এখানে কুণাল সেনকে পাচ্ছি, তাই তো? তো এই যে চরিত্রটা করার ইচ্ছে আপনার ডেফিনেটলি ছিল এবং ভেবেও রেখেছিলেন আপনি, তো সেইটা একটু বলুন, সেই জার্নিটা, মানে ভেবে রাখা কেন, কেন অন্য কেউ নয়, কেন নিজেকেই আপনি ভাবলেন এই চরিত্রটা?
কারণ আমি দেখলাম স্ক্রিপ্টটা লিখতে গিয়ে যে আমি এটা অন্য কেউ পারবে না। আমি যতটা ওনাকে আত্মস্থ করেছি, যতটা ওনাকে ইমবাইব করেছি, ওনার হাঁটা চলা, হাব ভাব, ওনার পাগলামি, ওনার ইমোশনস, ওনার ফাজলামি, ওনার What ever অডিটিস, ইডিওসিনক্রেসিস, এগুলো যতটা আমার ভালো লেগেছে এবং যতটা আমি করতে পারবো, সেটা মানে দেখে আমাকে তো মৃণাল সেনের মতন মনে হবে না, কিন্তু মৃণাল সেন মনে হবে because of the attitude.
hmm hmm হুম হুম
এবং এই গোটা ছবিতেই আমি সেটা রেখেছি, মানে গীতা সেনের মতো দেখতে নয়, কিন্তু কিছুক্ষণ পরেই মনে হবে, বা প্রথমে মনে হয়, হ্যাঁ এই বোধহয় গীতা সেন, এই বোধহয় উৎপল দত্ত, এইটাই কে কে মহাজন ছিল।
হুম
কারণ I wanted that attitude, I wanted that behavior from these people, from these actors. So Mrinal সেনটা আমি ছাড়া এতদিনের সম্পর্ক, I am an actor, so as an actor আমি তাকে যতটা ভালোভাবে দেখাতে পারবো, অন্য অ্যাক্টরকে অনেক বোঝাতে হবে যে মানে উনি তো কখনো হাঁটেননি, he always ran, he ran.
হুম
ওনার ছেলে একটা বই লিখেছে বন্ধু বলে, son used to call him বন্ধু।
হুম
তাতে খুব ইন্টারেস্টিং জিনিস he wrote that Mrinal Sen always ran, fell and ran again, he never walked, মানে হাঁটেননি কখনো। তো এই যে একটা এনার্জি, এই যে এই ট্রিপ করে যাবে, এটা করবে সেটা করবে, এই যে স্থির হয়ে না থাকতে পারা, কথা বলতে বলতে সারাক্ষণ মুভ, এইটা না বোঝাতে বোঝাতে একটা অ্যাক্টর আমি খুঁত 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 ধরতে আরম্ভ করবো তখন, এটা হলো না, এটা হলো না, ও কেন মাথা চুল করলো না, কেন এটা করলো না, কেন ফিজিটি নয়, এই করতে করতে না হলে প্রবলেম হবে।
হুম।
So I decided that I will, no, I have to do it and I can do it to him best. এটা আমি স্ক্রিপ্টের সময় বুঝতে পেরেছিলাম। The challenge was to find Anjan Dutta.
হ্যাঁ, Anjan Dutta যে মানে আমরা পাবো রঞ্জন দত্ত হিসেবে, তো তাকে বেছে নেওয়াটা, শাওনের মধ্যে কি দেখলেন যেখানে নাকি আপনারও খানিকটা হলেও ছায়া রয়েছে?
দেখো, আমি তখন যেরকম ছিলাম আর আমাকে জনপ্রিয় হওয়ার পর আর লোকে আমাকে যেভাবে দেখেছে তার মধ্যে অনেক তফাৎ। যারা আমাকে দেখেছে ছবিতে অভিনয় দেখেছে হয়তো মৃণাল সেনের একরকমভাবে দেখেছে, পরবর্তীকালে যখন আমি 40 বছর পর গান করতে আরম্ভ করলাম তখন একরকমভাবে দেখেছে, which is very different, very different from a 24-25 year old Anjan Dutta who was angst ridden, who was depressed, who was not happy with himself, was educated, and there was a lot of angst and a lot of প্রশ্ন in him. পড়াশোনা করা ছেলে, গিটার বাজাতে পারে, একটু অ্যাংলিসাইজড, অথচ ডিগনিফাইড, ভদ্রলোক, কিন্তু একটা অ্যাংস্ট রিডেন, একটু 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 ডিপ্রেসড।
হুম
অভিনয় করছে যখন অভিনয় করছে, অভিনয় করতে আমার কোনো অসুবিধা হতো না, আমি উনি যা বলতেন আমি ফটফট করে করে দিতাম। কিন্তু অভিনয়ের বাইরে যখন অভিনয় শুটিং হচ্ছে না, তখন যে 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 Confused, angry Anjan Dutta at the world and at Kolkata, সেইটা বার করা খুব দরকার ছিল। সেই জিনিসটা আমার বন্ধু বান্ধব দেখেছে, রিনাদি দেখেছে, এ দেখেছে, তা দেখেছে, যারা দেখেছে তারা চিনতে পারছে। So I need a very lean, খুব রোগা, এক মাথা চুল, ওপিনিয়নেটেড একটা ইয়াং ছেলে। তো সেইটা অনেক খুঁজে খুঁজে I found him in Jadavpur University, was doing masters. So I was not looking for an actor in the industry or an actor in the theatre. I was looking in the universities and colleges to find an intelligent person who could act.
Okay, বেশ বেশ। মৃণাল সেনের জন্মদিন সামনে অঞ্জনদা, তো মৃণাল সেনের জন্মদিন এটা তো আপনি খুব কাছ থেকেই দেখেছেন, বহু বছর দেখেছেন, তো কিরকম ছিল মানে ওনার জন্মদিনটা?
ওনার জন্মদিনটা খুব মজার ছিল। তো অনেক রকম লোক আসতো এবং he could mix around with a lot of kind of people. এবং মানে সেখানে ওনার একটা এক সময়কার রঞ্জিত মল্লিক, যিনি পরে একটা স্টার হয়ে গেছেন, অন্য ধরনের সিনেমায় কাজ করেন, সে রসগোল্লা নিয়ে এসে একমাত্র সে মৃণাল সেনকে প্রণাম করতে পারত। কি করে যে করতেন এক রঞ্জিত দা শেষ জীবন অব্দি কিছুতেই মৃণালদা না বলতে পারতো না। হি হেটেড প্রণাম ফোনাম অল that. শেষ অব্দি মৃণালদা কিছুতেই অ্যাভয়েড করতে পারতো না। আবার আমাদের মতো লোক, শ্রীলা, মমতা, আমরা সবাই যেতাম। আবার বন্ধু বান্ধব যারা অন্য মানে অনেক রকম সিনেমার লোক ছাড়াও আসতো, all kinds of people used to come. রাত্রির বেলা পলিটিক্স ছেড়ে দিয়ে, একদম পলিটিক্সকে রেখে দিয়ে চুপচাপ করে বুদ্ধদেব ভট্টাচার্য আসতেন। All kinds of people used to come and we used to have fun. ওই রকম আর কি। মানে উনি খুব মজার লোক ছিলেন তো, he could break the barrier and meet and mix around with all kinds of people.
এই সবই আমরা পাবো, মানে উনি কিরকম ছিলেন, কিভাবে কথা বলতেন, কিভাবে কি মানে চালচিত্র এখন।
আমার মনে হয় যে মৃণাল সেনটাকে আপনারা পাবেন সেটা তো মানুষ মৃণাল সেন কিরম ছিল, not the serious leftist film maker and political famous political পৃথিবী বিখ্যাত পলিটিক্যাল ফিল্ম মেকার, ভীষণ গম্ভীর।
আচ্ছা,
You will find the real wacky, funny, মজার, ইমোশনালি চার্জড, এনার্জেটিক মৃণাল সেন, যাকে দেখে মানুষ যদি এক্সাইটেড হয় তাহলে তার ছবিগুলো আবার নতুন করে দেখবে।
একদম।
তার ছবিগুলো যে দুর্বোধ্য পলিটিক্যাল ছবি নয়, সেগুলো মানুষের কথা বলেছে। সেই সময়কার মানুষ হয়তো বোঝেনি, কিন্তু এখন ওই বাঞ্চ অফ ফিল্মস যেটা হইচইতে এসছে, সেটা যদি লোকে দেখে ফিরে, they will find different, মানে একটা অন্য মৃণাল সেন। সেই অন্য মৃণাল সেন বা রিয়েল মৃণাল সেনটাকে আমি ধরার চেষ্টা করেছি।
তো আচ্ছা দাদা, আপনার সঙ্গে তো রাজনীতিগত ক্ষেত্রেও তো মানে মতামতের ক্ষেত্রেও তো অনেক অমিল ছিল আপনি বলেছেন, তো তাও আপনারা এত বন্ধু, যদিও বন্ধুত্বের ক্ষেত্রে রাজনীতি আসে না, তবু মানে কথাবার্তা যখন আপনাদের হতো মতের অমিল, তো কিরকম ছিল সেসব কনভারসেশনগুলো?
দেখুন, এই সম্পর্কটা এত গভীর হতে পেরেছে কারণ আমি খুব সৎ হতে পেরেছি ওনার কাছে।
ঠিক।
আমি ব্যক্তিতে বিশ্বাস করি, উনি পার্টিতে কোনো পার্টিতে মেম্বারশিপ নেননি। He said he was a private Marxist and I was a private existentialist. কিন্তু কোথাও গিয়ে I think আমরা দুজনেই মানুষকে ইম্পর্টেন্ট মনে করেছি।
হুম।
অ্যান্ড মৃণালদা অলসো at certain point existential ক্রাইসিসের মধ্যে গেছেন, এই জন্য উনি অন্তরীণ বা I would say একদিন আচানক এর মতো ছবি করতে পেরেছেন। তো he also went into that. আমিও হয়তো কোথাও গিয়ে একটা দুটো ছবি করতে পেরেছি যার মধ্যে দের আর মার্কসিস্ট ভ্যালিউজ, যেখান থেকে একটা ছেলে বলতে পারে দ্যাট আমি চাকরি করবো না, রেসিস্ট, বং কানেকশনে চলে যায়, বলে যায় দ্যাট আপনি এখন রেসিস্ট, আমি আপনার সঙ্গে চাকরি করবো না।
হুম।
তো এটা হয়তো আমি ওনার কাছ থেকে খানিকটা পেয়েছি, উনিও। And it was a very beautiful relationship because আমরা কেউ কাউকে মানে মৃণালবাবুর বাড়িতে আমি কোনোদিন কোনো সাইকোফ্যান্স দেখিনি, এবং আমিও খুব অনেক কথা মৃণাল সেনকে বলতে পারতাম যেটা আমি কাউকে বলতে পারতাম না, মানে আমার স্ত্রীকেও হয়তো বলিনি।
আচ্ছা।
And I told Mrinal Sen, Mrinal সেনও অনেক কথা আমাকে বলতেন। And we connected over the years, বদলাতে বদলাতে গেছি। I was critical of him, he was critical of me. He was far, far bigger than me in many ways, but yet he listened to আমার কি মনে হয়, অ্যান্ড আমার ছবি দেখে উনি ভালো লাগলে, যেগুলো আমি মনে করি এক্সপেরিমেন্টাল, ওনার খুব ভালো লাগতো, যেগুলো ওনার ভালো লাগে পরিষ্কার বলে দিয়েছেন যে ব্যোমকেশ কেন করছো, you are not person to do Byomkesh, modern ছেলে, তুমি মডার্ন মানুষ, বুদ্ধিমান।
হুম। হুম।
আমার সো that was it. আমার মনে হয় আমার 60 বছর যখন হলো তখন আমার নীল, আমার ছেলে, একটা ডকুমেন্টেশন করেছিল অনেক লোকের কাছ থেকে আমার সম্পর্কে ক্লিপিংস নিয়ে।
হুম।
That can be দার্জিলিংয়ের কেউ, থাইল্যান্ডের একটা সাহেব, বিভিন্ন জার্মানি থেকে একটা, সেটা মৃণাল সেটা ছিল।
হুম।
তো আমি ভাবলাম বয়স তখন 60, মানে মৃণালদা তখন প্রায় 90-এর কাছাকাছি। আমার মনে হয় সেই ক্লিপে বলেছিল যে অঞ্জন, তুমি বয়স হয়ে গেছে তোমার, 60 হয়ে গেছে তুমি দেখতে, তবে তুমি একটা জিনিস হারিয়ে ফেলো না, তোমার বুদ্ধি, because বুদ্ধি খুব অ্যাট্রাকটিভ জিনিস, ইন্টেলিজেন্স is very attractive.
হুম।
এই কথাটা আমার খুব ভালো লেগেছিল। And this is what I think connected us, মানে দুটো ইন্টেলিজেন্ট মানুষ অ্যাট্রাক্টেড হয় পরস্পরের প্রতি।
হ্যাঁ, একদম। চালচিত্র এখনের হাত ধরে কিন্তু আমরা একটা নতুন জুটিকেও পাচ্ছি, শাওন আর মেঘলা টলিউডে।
না, ওই জুটি টুটি আমি জানি না, ওইগুলো বোধহয় না পেরিয়ে এসছি জানেন আমরা।
আচ্ছা।
ওই সারা পৃথিবীতেই ওই জুটি কনসেপ্ট পেরিয়ে গেছে, মানে Sophia Loren and Marcello, Uttam Kumar and Suchitra Sen, Humphrey Bogart, Lauren Bacall, এইগুলো না পেরিয়ে গেছে।
hmm
এখন দর্শক আর জুটি দেখে না, দর্শক আর চায়ও না।
হুম
দর্শক নিডস অ্যাক্টার্স, রিলেশনশিপস, মানুষ। ওই দর্শক যেন অনেক কিছু পুরোনো জিনিসটা চায় না। I don't think that magic is capable, সম্ভব অর দরকার।
একদম
মানে that magic is no longer possible, মানে it is difficult. ওটা আর হবে না। Cinema has crossed that.
একদম। Thank you so much Anjan, আমরা ওয়েট করে আছি চালচিত্র এখন দেখার জন্য।
নমস্কার, ভালো আপনারা দেখবেন।
একদম।
মানে আমার মনে হয় আমার পুরনো ছবি যেগুলো আপনাদের ভালো লেগেছে, ম্যাডলি বাঙালির বং কানেকশন, অনেকটা সেই রকম। I gone back to আমি যেটা পারি করতে পারবো।
Thank you so much, thank you so much. ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.